দামছড়া থানাধীন নরেন্দ্রনগর নাকা চেকপোস্টে দুজন মহিলার ব্যাগে তল্লাশি চালিয়ে 26 কেজি শুকনো গাঁজা উদ্ধার করল দামছড়া থানার পুলিশ। আবারও নেশাবিরোধী অভিযানে সাফল্য পেল দামছড়া থানার পুলিশ। জানা যায়, 13ই জুন বৃহস্পতিবার দুপুর আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত দামছড়া থানাধীন নরেন্দ্রনগর নাকা চেকপোস্টে তল্লাশি চালাচ্ছিল দামছড়া থানার পুলিশ। আর এই তল্লাশি চলাকালীন সময়ে দুজন মহিলাকে দেখে পুলিশের সন্দেহ হলে পুলিশ ওই দুই মহিলাকে আটক করে তাদের ব্যাগে তল্লাশি চালায়। এই তল্লাশি চালিয়ে তাদের ব্যাগ থেকে 10টি প্লাস্টিকের প্যাকেটে মোট 26 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। এরপর উদ্ধার করা গাঁজা সহ দুইজন মহিলাকে পুলিশ দামছড়া থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার করা গাঁজার কালোবাজারি মূল্য 3 লক্ষ টাকা। জানা যায়, ওই মহিলাদের নাম যথাক্রমে শালিনী দাস, বয়স 27 বছর, বাড়ি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার আলমবাজার এলাকায়। অপরজনের নাম আজমিরি বেগম, বয়স 32, বাড়ি বিহার রাজ্যের বৈশালী এলাকায়। বর্তমানে তারা দামছড়া থানার হেফাজতে রয়েছে।
আজকে আমাদের দামছড়া থানার অন্তর্গত পূর্ব নরেন্দ্রনগর নাকা গেটে দুজন মহিলাকে সন্দেহজনক অবস্থায় হেঁটে যেতে দেখে আমাদের নাকা যে ডিউটিরত স্টাফ আছে, ওনাদেরকে আটক করেন এবং ওনাদেরকে চেকিং করার পরে ওনাদের কাছ থেকে 10টি প্লাস্টিক কোটেড প্যাকেটের মধ্যে মোট 26 কেজি গাঁজা উদ্ধার করেন। এরপরে ওই মহিলাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য থানাতে নিয়ে আসি এবং ওদের ইনভলভমেন্ট পাওয়া যায় এই কেসে। দুইজন মহিলার নাম হলো শালিনী দাস, বাড়ি আলমবাজার, উত্তর 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল। আর আরেকজনের নাম আজমিরি বেগম, বৈশালী, বিহার।
আনুমানিক বাজার মূল্য কত টাকা?
আনুমানিক বাজার মূল্য প্রায় 3 লাখ টাকার মতো হবে।
তাদেরকে আজ কোথায় পাঠানো হবে?
তাদেরকে আমরা আজকে ধর্মনগর ওমেন পিএসে রাখবো। আগামীকালকে তাদেরকে আমরা ধর্মনগর মাননীয় সেশন কোর্টে আমরা প্রেরণ করবো।
রিমান্ড চাওয়া হবে?
রিমান্ড চাওয়া হবে।